এই প্রথম কালীগঞ্জ সুখাতু প্রধান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল প্রাণী সম্পদ সেবা সমূহ ও প্রদর্শনী 2024। শুভ উদ্বোধন করলেন জননেত্রী শেখ হাসিনা এমপি, মাননীয় প্রধানমন্ত্রী ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল দেবীগঞ্জ পঞ্চগড় সহযোগিতায় প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবীগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মালিক চিশতি। আরও উপস্থিত ছিলেন ৮ নং দণ্ডপাল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আলহাজ জনাব মোহাম্মদ আজগর আলী। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দেবীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের অন্য অন্য নেতৃবৃন্দ। উক্ত প্রদর্শনী অনুষ্ঠানে যেসব জিনিস উপস্থিত ছিলেন বিদেশি গরু এবং দেশি গরু, দেশি ছাগল, বিদেশি ছাগল। Saheb Ali Khan, Saheb TV, Debiganj.